Tata. Tata. Bye bye মামা। একেবারে সোনালি রোদ্দুর যাকে বলে, মানে ঝলমলে রোদ। গাছগুলো কতদিন পর এই রোদ পাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আমার জিনিয়া গাছটা গেছে, এই জায়গায় নতুন কিছু একটা লাগাতে হবে। আর জল কম আছে সেটা বুঝতে পারছি হচ্ছে এই পুদিনা গাছটাকে দেখে। সকালবেলা থেকে খুব রোদ্দুর, অনেক সকাল থেকে। এখন তো 7টা বাজলো, 7টা নয়, এখন বাজে 7:30টার কাছাকাছি। তো আরও অনেক সকাল থেকে খুব রোদ। তো একটু রোদটা না সরলে না জলটা দেওয়াটা ঠিক নয়। কিন্তু দেখুন আমার পতিদেবতা খুঁজছে হচ্ছে মেয়ে, তাকে নিয়ে যাবে রিক্সা, সেই জন্য টোটো রিক্সা কিছুই তো পাওয়া যাচ্ছে না। একজন পাওয়া গেল। হুডটা নামিয়ে দিতে বল। বাই বাই মা। ওরা তো বেরিয়ে গেল, কিন্তু কয়েকটা গাছ এক্ষুনি জল দিতে হবে। তার মধ্যে পুদিনা গাছ তো অন্যতম, একটু বাদেই একেবারে শুকিয়ে যাবে একদম। পুরোটাই দিয়ে দিলাম জল, ওই একটাই দেবো আর একটাই দেবো না, সেজন্য একদম পুরোটাই ভর্তি ভর্তি দিয়ে দিলাম। এই পাতাগুলো আপাতত ঝামড়ে গেছে, কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে। আর জিনিয়া গাছটাকে আজকে তুলে দেবো ভেবেছি, তার জায়গায় কি প্রতিস্থাপন করবো দেখি। আপাতত এইটাকে তো দেখি। আহা, আর আমার টমেটোতে একটু একটু করে পাক ধরছে, একটু একটু আরও ফুল এসেছে, আর সেগুলো থেকে আরও টমেটো হবে, কিন্তু আপাতত এটা একটু একটু রং ধরেছে। দুটো শিশি দেখছেন তো, দুটোই কাঁচের। এটাতে আমি আজকে আমার হাজব্যান্ডকে দিয়ে, আমার উপরেতে ছিল এটা অনেকদিন থেকে, এটা আজকে আমি পাড়ালাম। এটাতে ভিজিয়েছি হচ্ছে আদা ছেঁচা, তারপর দারচিনি আর লেবু। অ্যাকচুয়ালি সুমন পাহুজা যিনি ম্যাম, তিনি কালকের ভিডিওটাতে এটা বলেছেন। এছাড়াও এই সেম ভিডিও আর একজন আয়ুর্বেদিক বিশেষজ্ঞ তিনি অনেক দিন আগে করেছিলেন, তো তিনি তার মধ্যে অ্যাড করেছিলেন হচ্ছে শশা কুচি, মানে ওই অ্যালকালাইন ওয়াটার টাইপ আর কি কিছুটা। কিন্তু এটা ঠিক অ্যালকালাইন ওয়াটার হয়নি, এটা অন্য কিছু একটা হয়েছে। যাই হোক, এটা একটা ডিটক্স ড্রিঙ্ক। তো এটা মোটামুটি ঘন্টা তিনেক ভেজাতে হবে।
তারপরে এটা আস্তে আস্তে করে ওই 3:30 4টের মধ্যে এটা কমপ্লিট করে ফেলতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে যে দেখুন, দুটোই কিন্তু শিশি একই, কিন্তু এটার মধ্যে রয়েছে এই যে এই সমস্ত দাগগুলো, কিন্তু দুটোই একই শিশি এবং পরিমাণে আমি মেপে বলছি এই শিশিটাতে কিন্তু বেশি ধরছে, কার্যকারী এই শিশিটা অনেক বেশি। এটা কিন্তু এয়ার টাইট, এটা কিন্তু এয়ার টাইট নয়। শুধু যেটা আছে সেটা হচ্ছে এইটা ধরার জন্য এই একটা সুবিধে রয়েছে, যেটাতে এটা নেই, এটা এরকমভাবে ধরতে হচ্ছে, কিন্তু ধরতে কিন্তু কোনো অসুবিধে হচ্ছে না। এটাও যেমন হচ্ছে না, এটাও তেমন হচ্ছে না। এটা অ্যাডিশনাল হওয়াতে আপাতভাবে একটু সুবিধা হলেও ব্যাপারটা একটু ঝুঁকির, কারণ যদি এটা ঠিকঠাক না লাগানো হয় তাহলে পড়ে খান খান হয়ে যাবে। এই কৌটোটা হচ্ছে বোধিসত্ত্ববাবু, তার এই যে জিনিসগুলো রয়েছে এগুলো কিন্তু খুব শক্ত, এগুলোকে না তুলতে অনেক বেশি সময় লাগছে। এগুলো হচ্ছে ওনার ব্লকেজ। এবং এই যে এটা, এরা হচ্ছে অন্যান্য মানুষেরা যারা নিজেদেরকে সেরকমভাবে প্রেজেন্ট হচ্ছেন, কিন্তু আধারের হিসেবে এটাতে জিনিসও বেশি আসবে, এটা কাজেরও অনেক বেশি। এবং কিন্তু মুশকিল হচ্ছে এটা খুব সহজলভ্য, এটার দাম শুধুমাত্র মধুটা বাবদ সামান্য একটু হয়তো বাড়িয়ে দেওয়া হয় কাচের শিশির জন্য, আর এটা শুধু আলাদা করে এইটাই আমরা কিনি। ফকির সেজে বসে থাকলে সাধারণ মানুষে বুঝবে কি করে যে তুমি রাজা? কোনো কোনো সময় একটু রাজবেশ ধরার দরকার আছে, তাতে ভুল কিচ্ছু নেই। এই কথাটা আমি লোকটাকে বোঝাতে পারছি না। একটি ন্যাশনাল চ্যানেল, তার কন্টেন্টে শেয়ার মার্কেট, তিনিও বিনিয়োগ নিয়ে কথা বলেন। যেদিন বোধিসত্ত্ববাবু যে কন্টেন্ট দেবেন তার পরের দিনই তিনি ঝেঁপে তার কথা টুকবেন। তার প্রায় মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার, প্রত্যেক দিন তার আড়াই থেকে 3 লক্ষ তার ভিউ প্রত্যেক দিন। এখন এই মানুষটি কিন্তু অবাঙালি, কিন্তু কি জানেন তো, তার টিম আছে, আমরা যেটা জানতে পেরেছি তার টিম আছে, তার টিম মেম্বারদের মধ্যে একজন অবশ্যই বাঙালি, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন টিম মেম্বার এবং তিনি বোধিসত্ত্ববাবুর জিনিসগুলোকে প্রায় হিন্দিতে তর্জমা করে, ক্ষেত্রবিশেষে ইংরেজিতে তর্জমা করে তাকে দেন। তিনি আরও কিছু মানুষের কথার সাথে সাথে বোধিসত্ত্ববাবুর কথাও টোকেন। কিন্তু এই ভদ্রলোক এমন একজন লোক যিনি সারা দিন ধরে এইগুলো নিয়ে পড়াশুনো করছেন, যে অবস্থায় যেমনভাবে বসিয়ে দেবেন তেমনভাবে বলে যাবে, এ কাউকে টোকবার দরকার নেই। কিন্তু এই যে রাজবেশ ধরে আছেন কেউ একজন, যার ফলে লোকে তাকে শুনছে। এই ভদ্রলোক না অনেকটা হাতির মতো, নিজের ক্ষমতা সম্পর্কে নিজেও অতটা ওয়াকিবহাল নয়, কিন্তু আমি তার ঘরণী হিসেবে ওয়াকিবহাল। আমার কাজ হচ্ছে ক্রমাগত ক্রমাগত তাকে হ্যামার করা বলুন, ঘ্যান ঘ্যান করা বলুন, যাই বলুন, কারণ উনি নিজেকে না চিনতে পারলেও আমি বিলক্ষণ চিনি। আমার কাজ আমাকে করতে হবে, সে উনি রাগ করুন যাই করুন। উস্কো খুস্কো চুলেই বসবো, পেছনটা কিছুতেই আমি একটা কিছু ভালো ব্যাকগ্রাউন্ড দেবো না, সাধারণ হয়েই থাকবো।
আবার ওই এক কথা, তুমি যদি ফকির সেজে থাকো লোকে তোমায় ফকিরই ভাববে, যেমন তুমি হয়ে থাকবে লোকে তোমায় তেমনই ভাববে। এটাতে কোনো দোষ নেই, তাদের কোনো ভুল নেই। দেখি কতদিনে কি হয়। তবে একদিন না একদিন এই লোকটা যে সত্যিই রাজা সেটা আপনারাও বুঝবেন, খুব শিগগির হয়তো বুঝবেন। আমার মুখে সরস্বতী বসুক, খুব শিগগিরই বুঝবেন। একটু আগে যে শব্দগুলো উচ্চারণ করলাম প্রত্যেকটা আমি জেনে করেছি, সম্পূর্ণ সজ্ঞানে করেছি। কাজেই আমি ছেলে মানুষই করে কয়েকটা কথা বলে দিলাম, কেউ কিছু মনে করবেন না, এই কথাটা বলবার জায়গায় কিন্তু আমি নেই। যাই হোক, আপাতত প্রসঙ্গান্তর ঘটাই। যেটা করছি সেটা হচ্ছে এই জায়গাটা মাঝে মাঝেই পরিষ্কার করতে হয়, কিন্তু আমার এইভাবে রাখাটা আর খুব একটা পছন্দ হচ্ছে না। এই বক্সগুলো খুলে খুলে পড়েই যায়। অ্যামাজনে কিনেছিলাম, দাম নিয়েছিল ভালোই, কিন্তু ঠিক আছে চললেও অনেক দিন, কিন্তু সব কিছুই তো পরিবর্তন করতে হয় মাঝে মাঝে। আপাতত আমাদের এই ঘরের রঙটা একটু বদল করবার প্রয়োজন রয়েছে, এবং সেটা বদল করার পর এই জিনিসগুলো আমি আর ব্যবহারে রাখবো না, এগুলো আমি ডিসকার্ড করে দেবো আর কি, মানে যে স্ট্রাকচারগুলো রয়েছে আপাতত। ভাবছি এই দেওয়ালটাতে পুরো ছবি দিয়ে দেবো। আমাদের প্রচুর প্রচুর সুন্দর সুন্দর ছবি রয়েছে বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে, সেগুলোই সব ফ্রেম করে করে লাগাবো। আর বাথরুমের যেই দেওয়ালটা, এই দেওয়ালটাও ভবিষ্যতে থাকবে কি না সেটা আমি জানি না, কাজে এটা নিয়ে আমি কি করব আমি জানি না, কেন থাকবে না সেটা পরবর্তী কোনো একটা ব্লগেতে ডেফিনেটলি বলবো। আপাতত এখন তো পরিষ্কার করে নিই, ওই দিকটা দেয়ালটা করে নিয়েছি, তারপর ওই দিকটা করে নিয়েই তারপর আমি এই দিকটায় ঝাড়তে এসেছি, মানে দুটো দেওয়াল বাবদ আর কি যেটুকু। তো যাই হোক, চলুন কাজটা সেরে নিয়ে তারপর আপনাদের সামনে আসছি।
আকাশটা খুব খারাপ করেছে, এতক্ষণ শুদ্ধ ঝকঝকে রোদ্দুর ছিল, এখন আবার কীরকম একটা হলো এবং মনে হচ্ছে যেন ঝড় আসবে এরকম একটা অবস্থা। টুপুর আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছে, ওদের বাস অনেক তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে আজকে। তো যাই হোক, এই যে এটা হচ্ছে আজকে মিনামাসিকে দিয়ে কাটিয়ে রাখলাম। এটা আমলকি নিয়ে এসেছিলাম, এটা শুকিয়ে রাখি, নাহলে এই জোলো জোলো একটা জিনিস তো এটা নষ্ট হয়ে যাবে। আজকে এত ভালো রোদ্দুর ছিল, যার ফলে বাইরে দিয়েছিলাম, এখন তো আবার মনে হচ্ছে ভেতরে নিয়ে যেতে হবে এবং দেখতে দেখতে বৃষ্টি শুরু হয়েও গেল। এখন তো কোনোভাবেই রিক্সা ছাড়া বেরোনোই যাবে না। টুপুরকে নিয়ে এখন টিউশনে যাচ্ছি, একটু তাড়াতাড়ি বেরোতে হবে। আজকে না আমার শরীর খুব খারাপ হচ্ছে, কারণ আজকে জলখাবারে আলপনা দিয়ে দিয়েছিল চিড়ের পোলাও। পোলাওটা না একটু কীরকম গুমো গুমো গন্ধ করছিল। আমার তখন বললাম, আমি জিজ্ঞাসা করলাম যে কীরকম যেন গন্ধ লাগছে, বলে কই আমরা তো খাইলাম, আমাদের তো কিছু লাগলো না। কিন্তু আমার মনে হচ্ছে আমি খুঁজে পাচ্ছি না। অনেকদিন আগে না আমার ওপরেতে একটা ইয়ে ছিল, কি বলে চিড়ের প্যাকেট ছিল, যেটা অনেক দিনের, ওটা আমি তো ফেলিনি, ওটা কিছু না, ওটা কোথায় গেল বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে ওইটাই আলপনা দিয়ে নিচে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওটাতেই বানিয়েছে। সেটা আজ অনেক দিনে 4-5 মাস হয়ে গেল ওই চিড়ের প্যাকেটে। আমার মনে হচ্ছে তো ওরা তো দিব্যি ঠিকই আছে, কিন্তু ঠিক আছে, আমার শ্বশুরমশাই আলপনা দি সবাই ঠিক আছে, আমারই কেন এত গাটা পাক দিচ্ছে কে জানে।
কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, ঠিক বমি হচ্ছে, বমি হবে সেরকমও লাগছে না, খুব অস্বস্তি হচ্ছে একটা আর কি। যাই হোক, তো ঠিক আছে, এগুলোকে অত গুরুত্ব দিলে তো আর চলবে না, মেয়েকে নিয়ে যেতে হবে। আর এই যে আমার মেয়ে এখানে গুপটি সুটি মেরে দাঁড়িয়ে আছে, কতক্ষণ আমি কথা শেষ করবো বোন সে বেরোবে সেই জন্য। বৃষ্টি শুরু হয়ে গেছে মা। শিলিগুড়ি গার্লসের বাচ্চাটা ফিরলো, এদের বোধহয় 4:30 না, এদের 4টের সময় ছুটি হয় স্কুল। ছাতা খুলতেই হলো শেষ পর্যন্ত, বাবাকে রেনকোট পরতে হলো, মেয়েটাকে ছাতা খুলতে হলো। আজকে অনেকগুলো লতা কলকে ফুটেছে, একটা দুটো তিনটে চারটে, চারটে তো দেখতেই পাচ্ছি। চলো আর দেরি করে কাজ নেই।
বাড়ির সামনে একজন রিক্সাওয়ালা ভদ্রলোক অনেকক্ষণ থেকে বসেছিলেন, বেশ মোটা সোটা ভুঁড়িওয়ালা একজন লোক, তিনি মালদার মানুষ। তাড়াতাড়ি করে নিচে এসে ব্যস্তবাগীশ মেয়ে আমার এই ভদ্রলোককেই ঠিক করেছে, বলেছে কাকু যাবে, ওই নির্দিষ্ট গন্তব্যে যাব। সে বলেছে হ্যাঁ চলো। ভাড়াটা সে বলেনি, আমিও ধরফর করে উঠে গেছি ভাড়া জিজ্ঞেস না করে। যেটুকু জায়গা যেতে 30 টাকা লাগে, ভদ্রলোক আমার কাছ থেকে দাবি করছেন 70 টাকা। হ্যাঁ, নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে লাগে 30, ইনি চাইছেন 70। কিন্তু তখন দেখলাম ওইখানে ট্রাফিক পুলিশ ছিল, তাকে জিজ্ঞেস করাতে যে এখান থেকে এতটুকু, তিনি বলছেন 25 টাকার বেশি দেবেন না। ইতিমধ্যে আমার 30 টাকা দেওয়া তাকে হয়ে গেছে। বেশ কিছু মানুষ না, তারা বিহার থেকে, মালদা থেকে, অনেক বাইরে বাইরে থেকে তারা সব শিলিগুড়িতে আসছে। অল্প দিনে যতটুকু গুটিয়ে নিয়ে চলে যাওয়া যায় ততটুকু, মানে তারপরে সেই পুলিশ দেখে ভদ্রলোক মানে তড়িঘড়ি পালালেন এই আর কি। কিন্তু তারপরেও দিনটা খুব ভালো, কারণ প্রথম কথা হচ্ছে আমার অর্থদণ্ড এক্সট্রা যায়নি, আমি সবাইকে 30 টাকাই দিয়ে তাকে 30 টাকাই দিয়েছিলাম। ওই সামান্য 5 মিনিটের একটুখানি মনের অসুবিধা তৈরি হয়েছিল। তো এখন ভালো, খুব ভালো কি করে হয়ে গেল দিনটা, সেটা হচ্ছে আমার আজকে মনেই ছিল না যে আজকে উল্টো রথ। আমার ধারণা ছিল 16 তারিখে উল্টো রথ। তো আজকে বেরিয়ে দেখছি এই রাস্তা বন্ধ, ওই রাস্তা বন্ধ, মানে আমরা যে রাস্তা ধরে যাই সেই রাস্তাগুলো খোলা থাকলেও মানে কথোপকথনে বুঝতে পারছি এর তার যে ওইদিকে যেও না, ওই দিকটা বন্ধ। তা আমরা বুঝতে পারছিলাম না বন্ধ কেন। তারপর যখন জায়গায় জায়গায় ট্রাফিক পুলিশ দেখলাম তখন বুঝতে পারলাম যে আজকে রথ, সেই জন্য বিভিন্ন রাস্তা বন্ধ। এদিকে আমাদের মিনামাসি আজকে সকালবেলাতেই আমাকে বলেছে তার বাড়িতে অনেক জল উঠে যায়, সারাক্ষণ তারা ওই জলের মধ্যে হাঁটাচলা করে ফেলে জন্য তাদের না পায়ের মানে তার আর কি মিনামাসির পায়ের তলাটায় হাজায় খেয়ে গেছে। সে যখন সে আমাদের বাড়িতে বাসন মাজে তখন যে জলের ছিটেটা আসে তার খুব কষ্ট হয়। সে আমার কাছে একটা পুরনো একটা কাপড় চাইছে সুতির, যেটার ওপর সে দাঁড়িয়ে কাজ করবে। তা আমি বললাম চটি পরে করো, চটি পরে কাজ করো, তো তার চটি সে পরতে অসুবিধে। বলে না ওইটুকু জায়গাতেই তার শুধু অসুবিধে, সে চটি পরবে না, চটি পরলে তার মাথা গরম হয়ে যায় গরমকালে। আচ্ছা আমি বললাম ঠিক আছে মাসি, তোমার জন্য আমি একটা পাপোশ কিনে এনে দেবো।
তুমি ওই জায়গাটাতে একটা পাপোশ দিয়ে তবে কাজ করো। এই কথাটা কিন্তু আমার সাথে মিনামাসির আজকে দুপুরবেলায় হয়েছে। আমি তখনই ঠিক করে রেখেছি টুপুরকে ওখানে নামিয়ে দিয়ে আমি চলে যাব, সেখান থেকে পাপোশটা কিনে নিয়ে বাড়ি আসবো, একটু ফল কিনবো নিজের জন্য, ব্যাস এইটুকুই। তারপরে ওইখান থেকে যখন হাঁটছি তখনও তেমন কিছু মাথায় নেই। একজন টোটোওয়ালা বলল, দিদি ওই দিকটা যেতে দিচ্ছে না আমাদেরকে, আপনি একটা কাজ করুন, আপনি টুকটুক করে হেঁটেই বরং চলে যান, তাহলে অনেক তাড়াতাড়ি পৌঁছবেন, কারণ আমরা কিন্তু জ্যামে পড়ে যাব। তা আমি দেখলাম রাস্তাটা বেশ অনেকটা, তাই জন্য ওই ছেলেটি যেতে চাইলো না জন্য পরে আর একজন ভদ্রলোকের টোটোয় চড়ে ঠিক হসপিটালের সামনেটায় এসে আমাকে নামিয়ে দিল। তার এদিকটা ওরা যেতে দিচ্ছে না, কারণ একটু বাদেই রথ আসবে তাই। তা আমি ওইটুকু রাস্তা যে নেমে হাঁটতে শুরু করলাম, তখনই মনে হলো এইখানেই তো মায়ের ইচ্ছা কালী মন্দির। রথের দিনই শেষ এসেছিলাম, দরজা বন্ধ হয়ে গিয়েছিল। সেই দিন ভোর থেকে সেবায়েতেরা সবাই কাজ করছে, বাড়ি যায়নি, খুব ক্লান্ত ছিল জন্য নির্দিষ্ট সময়ের অনেক আগে দুয়ার রুদ্ধ হয়ে গিয়েছিল। সেদিন তো মায়ের দেখা পাইনি। তারপর ভেবেছিলাম আজ যাব কাল যাব, কিন্তু আর হয়নি। তাই এলামই যখন, আজকে ঢুকেই যাই। প্রথমে মায়ের কাছেই এলাম। মা আমাকে আসল রথের দিন, সোজা রথের দিন ডাকেননি, কিন্তু উল্টো রথের দিন কিন্তু মায়ের দর্শন আমি পেলাম। সব কিছুই কি কাকতালীয়? হয়তো বা তাই। তাহলে বরং বলি যে কাকতালীয়ভাবে সোজা রথের দিন পেলাম না, কিন্তু উল্টো রথের দিন মায়ের দর্শন কিন্তু পেলাম। সেদিনকে মা নীল রঙের একটা শাড়ি পরেছিলেন, আজ পরেছেন হলুদ রঙের একটা বেনারসি। খুব সুন্দর লাগছে দেখতে মাকে। আর এই যে এই বজরংবলী, আমার জীবনের প্রথম বজরংবলীর মন্দির, সেটা হচ্ছে এইটা, যেটাতে আমি এসে প্রার্থনা করেছিলাম যে আমি তোমার পুজো করতে চাই। তখন আমার শাশুড়ি মা রাজি হচ্ছিলেন না বাড়িতে কোনো রকম ওই ধরনের ঠাকুরপত্র রাখার ব্যাপারে। তারপর পরের দিনই আমাদের বাড়িতে হনুমান আসে এবং তারপর থেকেই আমাদের বাড়িতে হনুমানজির পুজো শুরু হয়। এই মন্দিরটা সেটাই। যাই হোক, তারপর সেখানে মায়ের একটু পুজো দিলাম, অনেকক্ষণ ছিলাম এবং জব টব ওইগুলো আর ক্যামেরায় খুব একটা ধরিনি। তারপর রাস্তাটা ঠিক পেরিয়েই এখান থেকে চলে এলাম পাপোশ কিনতে। এই দোকানগুলো না খুব ভালো জিনিস যেমন রাখে তেমন খুব রিজনেবল। শিলিগুড়িতে আরও অনেক পাপোশের দোকান আছে, কিন্তু আমার যেহেতু এখান থেকে সব কিছুই হয়ে যায় তাই আমি অন্যান্য দোকানগুলোর খোঁজ আর রাখি না। তো এই যে জিনিসগুলো শুরুর দিকে দেখাচ্ছিল পছন্দ হচ্ছিল না, তারপর এইগুলো নিলাম যেগুলো এখন দেখাচ্ছে, সেগুলো আমার পছন্দ হলো, দামেও ঠিকঠাক। আমি যে কারণে চাইছি সে আমার সমস্যার সমাধান এগুলো খুব সুন্দরভাবে করতে পারবে। আপাতত পছন্দ করে নিচ্ছি দুটো, কিন্তু পরবর্তীকালে বাড়িতে এসে আমার মনে হয়েছে আরও বেশ কয়েকটা পাপোশ কিন্তু নিয়ে নিলেই হতো। নিচেতে কয়েকটা পাপোশ লাগবে, সেগুলো সব পুরনো হয়ে গেছে। আমার শ্বশুরমশাই বলছিলেন যে তার একটা পাপোশ প্রয়োজন, কিন্তু এই মুহূর্তে কেমন একটা ঘোরের মধ্যে ছিলাম, আমার ঠিক মনে ছিল না। যাই হোক, এটা বাড়ির খুব কাছেই, কোনো এক সময় গিয়ে টুক করে একটু নিয়ে আসবো, কিন্তু এই মুহূর্তে আমার মাথায় ছিল না। আর একটা জিনিস আমার মাথায় ছিল না, সেটা হচ্ছে এইখানেতে আমি যে ফল কিনবার আশায় এসেছি, ফুটপাত খালি করবার জন্য এখান থেকে সমস্ত ফলওয়ালাদের তারা তুলে দিয়েছে। এখানে সমস্ত কিছু তারা এখন ওই ওপরে একটা করে ঝাঁকা ঝাঁকা রেখে বিক্রি করছে এবং কোথাও আপেল বা অন্যান্য ফলের নাম মাত্র নেই। চতুর্দিকে যেদিকে দিচ্ছি শুধু আম, আম, আম আর আম। আগে ছিল এটা শিলিগুড়ির অন্যতম সেরা ফল মার্কেট, কোথাও না পাওয়া গেলে কোর্ট মোড়ে পাওয়া যাবে জানতাম, কারণ অজস্র মানুষ ফল নিয়ে এখানে বসতেন। কিন্তু এখন আর সেটা হবে না। এখন ওই বিধান মার্কেট না হলে সুভাষপল্লী মার্কেটে যে ফিক্স স্টলগুলো, সেখানেতেই আমাকে ফল কিনতে যেতে হবে, যা বুঝতে পারলাম। তো একজন ভদ্রলোকের রিক্সায় এলাম, তিনি কুচবিহারের মানুষ, ইনি খুব ভালো মানুষ, এবং বুঝলাম যে ভিডিও ক্লাব বলে ভিবজিওর ক্লাবকে। আমি যতবার বলছি যে ভিবজিওর ক্লাবে যাব, উনি বলছেন ভিবজিওর ক্লাব চিনি না, কিন্তু ভিডিও ক্লাব চিনি। পরে বুঝলাম এইটা হচ্ছে ভিবজিওর ক্লাবের ডাক নাম ভিডিও ক্লাব, অন্তত এদের বয়ানে বা এদের উচ্চারণে। তো তারপর বাড়ি চলে এলাম এবং বাড়িতে এলাম আর আমার হাজব্যান্ড বেরিয়ে গেল। এখন যে ক্লিপিংটা দেখছেন, সে যখন বেরিয়েছে তখন সেই ক্লিপিংটা তুলেছে এবং আমাকে ফোন করেছে, তুতি শিগগিরই নিচে যাও, তোমার কিন্তু রথ আসছে। ছোট্ট একটা রথ, কিন্তু তবুও সেটা আসছে। আমিও নিচে ছুটলাম, আমার রথের দড়ি টানতে হবে সেই জন্য। আর ভদ্রলোক আপাতত একটা ছোট্ট কাজে যাচ্ছেন হাতে মোড়ে, তারপর সেই কাজটা মিটিয়ে নিয়ে আসার পর উনি চলে আসবেন বাড়িতে, তারপর গাড়ি নিয়ে আবার বেরোবেন। তা আপাতত চলুন রথের দড়িটা টেনে নিই।
রথ আসছে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চটি খোলো, চটি খোলো, চটি খোলো, চটি খোলো, চটি খোলো।
যে একটা এখানে পেতে দিলাম আর একটা এখানটাতে। এখন যেন আমার মনে হচ্ছে অনেকগুলো কিনলেই হতো, আরও হিসেব মতো চারটে হলে ভালো হয়। তখন আসলে মাথায় যা কুলিয়েছে তাই তো কিনেছি, জামা কাপড়গুলো আছে। আজকে আমি জিমে যাচ্ছি না, কারণ আমার শরীরটা ঠিক নেই আজকে, একদম একদম ঠিক নেই। আর সারা শরীরে র্যাশ বেরোচ্ছে, মানে এই জায়গাটা হঠাৎ ফুলে গেল, হ্যাঁ, তারপরে কানের পেছনে এই জায়গাগুলো, হাতে পায়ে চুলকোচ্ছি এবং বড় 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 চাকা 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 মতো হয়ে যাচ্ছে। কী থেকে হচ্ছে জানি না, বৃষ্টি বাদলার জন্য কিনা। এক তো শরীর ভালো না, দু নম্বর কথা হচ্ছে গিয়ে বাইরে পড়ছে মুষলধারে বৃষ্টি। আজকে উল্টো রথের জন্য তো হতো, তো টুকুর তো পড়তে গেছে, এখন আমি ঘরেতেই করব।
ব্যায়াম। তো বুম্বাদা বোধহয় ওকে নিয়ে আসবে সেরকমই একটা বললো। ও একজনের সঙ্গে দেখা করতে গেছে, তা সেক্ষেত্রে তারপর সেখান থেকে যাবে, মানে একজন ডোনারকে তুলে নিয়ে যাবে একটা জায়গায় রক্ত, একজন মানে ওর এক পরিচিত তার বাবা ওই কিডনির অসুখে একেবারে শেষ পর্যায়ে, তার একেবারে জলের মতো রক্ত বেরিয়ে যাচ্ছে, তো সেখানে তার রক্ত লাগবে। তো বুম্বাদা দিতে পারবে না, কারণ বুম্বাদার 20 দিনও হয়নি, ও রক্ত দিয়েছে ইতিমধ্যে আরেকজনকে আর কি। তা যার ফলে ও একজনকে জানে আর কি, খবর ইয়ে হয়েছে। আর নেউটিয়া কী করে জানেন তো, নেউটিয়া ওখানে গিয়ে তাদেরকে রক্ত দিতে হয়। তো কাজে আমি বুঝতে পারছি না, সে ভদ্রলোকের সঙ্গে দেখা করে নিয়ে তারপরে সে ডোনারকে তুলে নিয়ে নেউটিয়াতে নিয়ে যাবে, তারপর সে তার রক্ত দেওয়া হবে, তাকে আবার বাড়িতে পৌঁছে দিয়ে টুপুরকে নিয়ে আসবে। কাজে এতটা টাইম ও কী করে, মানে টুপুর আমি জানি না, হয়তো বা আমাকেই যেতে হতে পারে। আমার মনে হচ্ছে যেন ও হয়তো বা বলবে যদি আমি ম্যানেজ করতে পারবো না। আজকে আবার উল্টো রথ, অনেক রাস্তা, অবশ্য এতক্ষণে সব রথ চলে গেছে, কিন্তু তাও একটা জ্যাম তো হবে। এখান থেকে তো নেউটিয়া কম দূরে না। আর নেউটিয়াতে যেটা হচ্ছে, বিভিন্ন ব্লাড ব্যাংকের রক্ত তারা গ্রহণ করে না, সেখানে ডোনারকে নিয়ে যেতে হয়, ওদের সামনে ওদের সিস্টেমে ওরা সব রক্ত নিয়ে তারপর ওদের নিজস্ব ব্লাড ব্যাংকে জমা করে, তারপরে সেই রুগীকে তারা রক্ত দেয়। তো এই স্টেজ আমাদেরও গেছে একদিন সেই সময়টাতে, তবে ঠাকুর পার করে দিয়েছেন সময়। তখন করোনা ছিল, কত মানুষের কাছে যে আমরা প্রত্যাখ্যাত হয়েছি রক্তের জন্য বন্ধুরা, কি আর বলি, দোষ কাউকে দেওয়ার নেই, অতিমারির ভয় সবার ছিল। আজকের দিনে দাঁড়িয়ে তারা হয়তোবা রিজেক্ট করতো না, কিন্তু সেই সময়টা মুখ ফিরিয়ে নিয়েছিল, এটাও তো ঠিক। তবে এটাও ঘটনা যে বহু মানুষ মুখ ফিরিয়ে নেয়নি, বহু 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 মানুষ তারা গিয়ে রক্ত দিয়ে এসেছিলো। পুতুলদির ছেলে জীবনের প্রথম রক্তটা দিয়েছিল হচ্ছে আমার শাশুড়ি মাকে। তারপর আরও কত মানুষ, যাই হোক তারা দিয়েছেন, ভালো মন্দ তো সব অভিজ্ঞতাই হয়েছে, অবশ্য সেটা সব নিয়ে মিলিয়েই জীবন। তো আমার খুব আনইজি লাগছে বন্ধুরা সব মিলিয়ে মিশিয়ে, যার ফলে আমার একদম ব্লগ করতে ইচ্ছা করছে না। গা চুল করছে, মানে কী হলো জানি না, স্নান করতে হবে কিনা তাও বুঝতে পারছি না। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বাই বাই।